হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ হত্যার ফলে মিডল ইস্টের রাজনীতিতে কি হবে তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হল। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হিজবুল্লাহর প্রতীকী নেতা হাসান নাসরাল্লাহ, যিনি তার ক্যারিশম্যাটিক ভাষণ দিয়ে আরব বিশ্বে অনেককে মুগ্ধ করেছিলেন, শুক্রবার বৈরুতে ইসরায়েলি আক্রমণে নিহত হয়েছেন। তার কর্মজীবনের শীর্ষে থাকা অবস্থায় এই ধর্মীয় নেতা এতটাই জনপ্রিয় ছিলেন যে দোকানগুলো তার ভাষণের ডিভিডি বিক্রি করত এবং অনেক লেবানিজ তার ভাষণের লাইনগুলো রিংটোন হিসেবে ব্যবহার করতেন। তবে তিনি তার রাজনৈতিক ও সামরিক ক্ষমতার কারণে প্রতিদ্বন্দ্বীদের কাছে ভয় এবং ঘৃণার প্রতীকও ছিলেন, যা লেবাননের সীমানা পেরিয়ে অনেক দূর পর্যন্ত প্রভাব ফেলেছিল। নাসরাল্লাহর মৃত্যু হিজবুল্লাহর জন্য একটি রাজনৈতিক ভূমিকম্প হবে, একটি শিয়া আন্দোলন যা তিনি ৩২ বছর আগে গোপন সন্ত্রাসী সেল থেকে গড়ে তুলেছিলেন। আজকের দিনে এটি একটি শক্তিশালী রাজনৈতিক দল, সামাজিক সেবার নেটওয়ার্ক এবং বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রশস্ত্র সজ্জিত নন স্টেট মিলিশিয়া। এটি উত্তাল মধ্যপ্রাচ্যে ব্যাপক প্রভাব ফেলতে পারে, যার প্রভাব মার্কিন যুক্তরাষ্ট্রেও পড়তে পারে। বাইডেন প্রশাসন, যা ইতিমধ্যে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান সহিংসতার প্রতিক্রিয়ায় আরও সেনা পাঠিয়েছে, দ্রুত মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক কর্মী এবং কূটনীতিকদের নিরাপত্তা মূল্যায়নের জন্য পদক্ষেপ নিয়েছে। লেবাননের রাজধানী বৈরুতে বোমা হামলাগুলো, যেখানে হিজবুল্লাহর অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের পাশাপাশি বেসামরিক লোকও নিহত হয়েছেন, সমগ্র যুদ্ধের সীমা অতিক্রম করেছে কি এবং কি মারণাঘাত হানার চেষ্টা করেছে, বলেছেন ফিরাস মাকসাদ, একজন লেবানিজ আমেরিকান এবং ওয়াশিংটনে মধ্যপ্রাচ্য ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো। তিনি আমাকে আরও বলেন, হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক এবং গোয়েন্দা অভিযানের সাম্প্রতিক ২ সপ্তাহের তরঙ্গে খুব বিপর্যস্ত হয়েছে। এর সামরিক শাখা শীর্ষ কমান্ডারদের লক্ষ্যবস্তুতে হত্যার মাধ্যমে কার্যত ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ব্যাপক বিমান হামলা চালিয়েছে, যা তারা দাবি করেছে অস্ত্রের গুদাম এবং অন্যান্য সামরিক অবকাঠামো ছিল এবং হিজবুল্লাহর যোদ্ধা ও অনুসারীদের দ্বারা ব্যবহৃত পেজার ও ওয়াকিটকির ধ্বংসের জন্য দায়ী করা হয়েছে, যা হাজার হাজার মানুষকে আহত করেছে। নাসরাল্লাহ ছোটবেলা থেকেই লেবাননের শিয়াদের নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতেন। ২০০৬ সালে আমাকে তিনি একবার বলেছিলেন, যখন আমি ১০ বা ১১ বছর বয়সী ছিলাম, আমার দাদির একটা ওড়না ছিল, নাসরাল্লাহ বলেছিলেন। এটি কালো ছিল কিন্তু অনেক বড়। আমি সেটি আমার মাথার চারপাশে পেঁচিয়ে নিতাম। এরপর তিনি তার পরিবারকে বলতেন, আমি একজন ধর্মীয় নেতা, তোমাদের আমার পেছনে নামাজ পড়তে হবে। তিনি লেবাননের বাইরেও তার মিত্রদের সংগঠিত করেছিলেন। ২০২০ সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের জেনারেল এবং আঞ্চলিক কৌশলবিদ কাসেম সোলাইমানিকে হত্যা করেছিল, তখন নাসরাল্লাহ ইরানের অধীনে এক্সিস অফ রেজিস্ট্যান্সের জন্য আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। হিজবুল্লাহ গঠিত হয়েছিল ১৯৮২ সালে ইসরায়েলের দ্বিতীয় লেবানন আক্রমণের সময়, যখন নাসরাল্লাহ মাত্র ২২ বছর বয়সী ছিলেন। আমরা লক্ষ্য করেছিলাম ফিলিস্তিনে, পশ্চিম তীরে, গাজা উপত্যকায়, গোলান হাইটস এবং সিনাইয়ে কী ঘটছে। নাসরাল্লাহ আমাকে বলেছিলেন, আমরা এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে আরব লীগের দেশগুলোর উপর বা জাতিসংঘের উপর নির্ভর করা সম্ভব নয়। কি তিনি বলেছিলেন, আমাদের একমাত্র উপায় হল অস্ত্র তুলে নেওয়া এবং দখলদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করা। কি নাসরাল্লাহর মৃত্যু হিজবুল্লাহর শক্তিকে দুর্বল করবে, তবে তা পুরোপুরি নির্মূল করবে না বা ইসরায়েলের প্রতি তাদের হুমকিও কমিয়ে দেবে না। সিআইএ চলতি বছরের শুরুর দিকে অনুমান করেছিল যে হিজবুল্লাহর পূর্ণকালীন বা খণ্ডকালীন মিলিয়ে প্রায় ৫০,০০০ সশস্ত্র যোদ্ধা রয়েছে। তাদের অনেকেই সিরিয়ার গৃহযুদ্ধের ময়দানে যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। হিজবুল্লাহ ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ আরব মিত্র সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনকে সমর্থন করার চেষ্টা করেছিল।
এছাড়া তাদের বিশাল পরিমাণ ক্ষেপণাস্ত্র এবং রকেটের ভাণ্ডার এখনও রয়েছে। মাকসাদের মতে, হিজবুল্লাহ এখন অব্যাহতভাবে অনেক বেশি সক্ষম সামরিক সংগঠন, যা ১৯৯২ সালে যখন ইসরায়েল নাসরাল্লাহর পূর্বসূরি আব্বাস আল মুসাবিকে হত্যা করেছিল, তার চেয়ে অনেক শক্তিশালী। সম্ভাবনা রয়েছে যে হিজবুল্লাহর মিলিশিয়া শীঘ্রই এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যেন এই যুদ্ধে কোনো সীমা বা লাল রেখা নেই। সাহসী এই আক্রমণ, যেখানে ৮০টিরও বেশি বোমা আবাসিক ভবনগুলিতে ফেলা হয়েছিল, যা হিজবুল্লাহর ভূগর্ভস্থ সদর দফতরের উপরে অবস্থিত ছিল, নিউ ইয়র্ক থেকে জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আদেশ দিয়েছিলেন। তিনি রাগান্বিতভাবে বলেছিলেন, হিজবুল্লাহ একটি বিশুদ্ধ সন্ত্রাসী সংগঠন যার প্রভাব বিশ্বজুড়ে বিস্তৃত। তিনি বলেন, এটি এই ঘরে উপস্থিত বহু দেশের নাগরিকদের হত্যা করেছে। নেতানিয়াহু আরও বলেন, গাজায় বছরব্যাপী যুদ্ধ চলাকালীন হামাসের প্রতি সংহতি প্রকাশ করতে হিজবুল্লাহর ইসরায়েলের উপর ক্রসবর্ডার আক্রমণ অসহনীয়। এর ফলে উত্তরের ইসরায়েল থেকে ৬০,০০০-এরও বেশি ইসরায়েলি পালিয়ে গিয়ে পুরো শহর খালি করে দিয়েছে। আজ আমি এখানে এসেছি এই বার্তা দেওয়ার জন্য যে অনেক হয়েছে, তিনি সভায় বলেছিলেন। এর কিছুক্ষণ পরেই বোমা ফেলা শুরু হয়। ইসরায়েল সাধারণত তাদের সামরিক অভিযানের স্বীকারোক্তি দেয় না। তবে এইবার প্রধানমন্ত্রীর কার্যালয় নেতানিয়াহুর ফোনে আক্রমণের নির্দেশ দেওয়ার একটি ছবি প্রকাশ করেছে। ইসরায়েলি অভিযানটি মার্কিন কূটনীতিকে তামাশায় পরিণত করেছে। মাত্র ২ দিন আগে বাইডেন প্রশাসন মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার মিত্রদের সঙ্গে একত্রে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে ২১ দিনের যুদ্ধবিরতির পরিকল্পনা ঘোষণা করেছিল।
Subscribe.
বুধবার রাতে একটি ব্রিফিংয়ে একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা দাবি করেছিলেন যে তারা ইসরায়েল এবং লেবাননের সাথে যুদ্ধবিরতির শর্ত নিয়ে অবিরাম কাজ করেছেন। লেবানন সরকার প্রায় হিজবুল্লাহর সঙ্গে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে, যারা লেবাননের মন্ত্রিসভা এবং সংসদে আসন রাখে, কিন্তু যুক্তরাষ্ট্রের মতে তারা একটি সন্ত্রাসী সংগঠন। ইসরায়েলি হামলার কয়েক ঘণ্টা আগে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের কৌশলগত সমন্বয়ক জন কার্বি নিশ্চিত করেছিলেন যে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে তারা ইসরায়েলের কাছ থেকে সমর্থন পেয়েছে। নেতানিয়াহু আবারও মার্কিন কূটনীতিকদের উপেক্ষা করলেন। মে মাসে প্রেসিডেন্ট বাইডেন গাজার জন্য ৩ ধাপের যুদ্ধবিরতির পরিকল্পনা প্রকাশ করেছিলেন, যা তার প্রশাসন বলেছিল যে ইসরায়েলের চাহিদার ভিত্তিতে তৈরি এবং নেতানিয়াহুর সমর্থন রয়েছে। ৪ মাসে এর কোনো অগ্রগতি হয়নি। প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন দাবি করেছেন যে নাসরাল্লাহর উপর হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র কিছুই জানত না, হামলা শুরুর পরই তারা তা জানতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বলেছিলেন যে ওয়াশিংটন এই হামলায় জড়িত ছিল, কারণ ইসরায়েল ৫,০০০ পাউন্ডের বোমা, যা ঘি বাংকার বাস্টার কি নামে পরিচিত এবং যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত, ব্যবহার করেছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ একটি বিবৃতি দিয়ে জানিয়েছে যে এই অভিযানটি পরিচালিত হয়েছিল যখন হিজবুল্লাহর শীর্ষ নেতারা তাদের সদর দফতরে অবস্থান করছিলেন এবং ইসরায়েলের নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম সমন্বয় করছিলেন।
Subscribe.
ইসরায়েল বহু বছর ধরেই নাসরাল্লাহর উপর হামলার পরিকল্পনা করছিল, যিনি ১৯৯২ সালে হিজবুল্লাহর নেতৃত্ব গ্রহণ করেন এবং দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আত্মঘাতী বোমা হামলা এবং রকেট আক্রমণ পরিচালনা করেছিলেন। ইসরায়েল ২০০০ সালে ১৮ বছরের দখলদারির অবসান ঘটিয়ে দক্ষিণ লেবানন থেকে সরে আসে। নাসরাল্লাহ তার জ্যেষ্ঠ পুত্র হাদিকে ইসরায়েলি বাহিনীর সাথে সংঘর্ষে হারান। এরপর তার ডাকনাম হয়ে যায় আবু হাদি, অর্থাৎ হাদির পিতা। হিজবুল্লাহ শেষ পর্যন্ত ইসরায়েলকে সরিয়ে দিতে সক্ষম হওয়া এটি ছিল প্রথমবারের মতো ইসরায়েল কোনো আরব ভূখণ্ড থেকে কোনো শান্তি চুক্তি ছাড়াই সরে যায়। ২০০৬ সালে ইসরায়েলের যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত ড্যানিয়েল আয়ালন নাসরাল্লাহকে আরব বিশ্বের সবচেয়ে চতুর নেতা এবং সবচেয়ে বিপজ্জনক বলে অভিহিত করেছিলেন।
এটি ছিল দ্বিতীয়বারের মতো ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে পূর্ণাঙ্গ সংঘাত, যা শুরু হয়েছিল হিজবুল্লাহর ক্রসবর্ডার অভিযানে ইসরায়েলি সৈন্যদের হত্যার এবং আটক করার মাধ্যমে। ৩৪ দিনব্যাপী সেই যুদ্ধের পর কোনো পক্ষই স্পষ্ট বিজয় অর্জন করতে পারেনি, তবে ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্য দিয়ে শেষ হয়। বেইরুতের উপশহর দাহিয়া, যেখানে হিজবুল্লাহর সদর দফতর অবস্থিত, ব্যাপকভাবে ধ্বংস হয়ে যায়। তবুও হিজবুল্লাহ বিজয় দাবি করে, কারণ তারা কোনো ভূখণ্ড বা রাজনৈতিক ছাড় দেয়নি। পরবর্তী ১৮ বছর ইসরায়েল নাসরাল্লাহকে সরাসরি আক্রমণ না করার সিদ্ধান্ত নিয়ে সম্ভাব্য ফলাফলের কথা বিবেচনা করে।
Subscribe.
ইসরায়েলের গোয়েন্দা এবং সামরিক কর্মকর্তারা অতীতে বলেছিলেন যে তারা নাসরাল্লাহকে তুলনামূলকভাবে যুক্তিসঙ্গত নেতা হিসেবে গণ্য করেন, যদিও তিনি ইরানের অর্থায়ন ও ক্রমবর্ধমান অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের উপর নির্ভরশীল ছিলেন। নাসরাল্লাহ ধর্মীয় প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন ইরাক এবং ইরানে। নাসরাল্লাহর মৃত্যুর মাধ্যমে ইসরায়েল স্বল্পমেয়াদী একটি কৌশলগত সাফল্য দাবি করতে পারে। তবে গাজার যুদ্ধের মতোই ইসরায়েল কোনো দীর্ঘমেয়াদী কৌশল নির্ধারণ করেনি। হিজবুল্লাহ অভিযান শেষ হওয়ার পর কী লক্ষ্য তাদের সামনে রয়েছে সে সম্পর্কে কোনো দিকনির্দেশনা দেয়নি, বলেছেন ড্যান কার্জার, ইসরায়েল ও মিশরের সাবেক মার্কিন রাষ্ট্রদূত। তিনি বলেছিলেন, তাদের কোনো মাপকাঠি নেই যা দিয়ে তারা নির্ধারণ করতে পারবে কখন তারা যথেষ্ট অর্জন করেছে। গাজা এবং লেবাননে ইসরায়েলের সামরিক অভিযানগুলি অতীতের যুদ্ধগুলোর কথা মনে করিয়ে দেয়, যেখানে উভয় ক্ষেত্রেই ইসরায়েল স্বেচ্ছায় প্রত্যাহার করেছিল, যখন তাদের নিজেদের মৃত্যু সংখ্যা রাজনৈতিক এবং সামরিকভাবে অসহনীয় হয়ে উঠেছিল। এখন তারা আবারও উভয় স্থানে ফিরে এসেছে। লেবানন মেরিল্যান্ডের প্রায় এক তৃতীয়াংশ আকারের, যা গাজার চেয়ে অনেক বড়, যেখানে গাজার আকার বৃহত্তর ফিলাডেলফিয়ার সমান। কার্জার বলেন, এই ধারণা যে ইসরায়েল কোনোভাবেই নিশ্চিত করতে পারে যে এই দুটি গোষ্ঠী আর কখনও আক্রমণ করবে না, তা অবাস্তব। তবে এক পর্যায়ে তাদের আয়নায় তাকাতে হবে এবং বলতে হবে, কেউ না কেউ আমাদের উপর যুদ্ধবিরতি আরোপ করতে হবে, কারণ আমরা জানি না, আমরা নির্ধারণ করতে পারছি না কখন থামতে হবে।
Subscribe.
মোসাদের প্রাক্তন গোয়েন্দা প্রধান জোহর পালতি উল্লেখ করেছেন যে হিজবুল্লাহর নেতৃত্বে আঘাতের পর লেবাননের সামনে নিজেকে পুনর্গঠনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত উপস্থিত হয়েছে। তিনি বলেছেন, লেবাননের সেনাবাহিনীকে হিজবুল্লাহর ক্ষমতা কমানোর জন্য অগ্রসর হতে হবে। যদি তারা ব্যর্থ হয়, তাহলে পালতি ইঙ্গিত দিয়েছেন যে লেবানন একটি কার্যকরী রাষ্ট্র হিসেবে তার অবস্থান হারাতে পারে এবং এতে ইসরায়েলকে তার কৌশল পুনর্মূল্যায়ন করতে বাধ্য হতে হবে। তবে লেবাননের দীর্ঘদিনের রাজনৈতিক অকার্যকারিতা এবং এর বিধ্বংসী অর্থনৈতিক সংকটের কারণে পরিস্থিতি খুবই কঠিন। সাম্প্রদায়িক বিভাজন রাষ্ট্রকে দুর্বল করেছে, যা হিজবুল্লাহর উত্থানে ভূমিকা রেখেছে। নাসরাল্লাহর মৃত্যু ইরানকেও নাড়া দিয়েছে, যা হিজবুল্লাহর মূল মিত্র। এর প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হিজবুল্লাহর প্রতি দৃঢ় সমর্থন প্রকাশ করেছেন এবং ইরানের নিরাপত্তা বাড়ানোর পদক্ষেপ নিয়েছেন। এটি ইঙ্গিত দেয় যে হিজবুল্লাহর ভবিষ্যৎ শুধু লেবাননের উপর নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতির উপর প্রভাব ফেলবে। শনিবার এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, নাসরাল্লাহকে হত্যার মাধ্যমে ইসরায়েল তার অসংখ্য শিকার, যার মধ্যে হাজার হাজার আমেরিকান, ইসরায়েলি এবং লেবানিজ বেসামরিক নাগরিক রয়েছে, তাদের জন্য একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। তিনি উল্লেখ করেছেন যে হিজবুল্লাহ নেতার ভাগ্য নির্ধারক সিদ্ধান্ত ছিল হামাসের সাথে হাত মেলানো এবং ইসরায়েলের বিরুদ্ধে উত্তরের ফ্রন্ট খোলা। বাইডেন আরও বলেন, যুক্তরাষ্ট্রের বর্তমান লক্ষ্য হল গাজা এবং লেবাননের উভয় সংঘাতের উত্তেজনা প্রশমিত করা এবং দুটি কূটনৈতিক প্রস্তাবের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা। তিনি জোর দিয়ে বলেন, এখন এই চুক্তিগুলো সম্পন্ন করার সময় এসেছে, ইসরায়েলের প্রতি হুমকি দূর করার সময় এসেছে এবং বৃহত্তর মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনার সময় এসেছে। তবে এই পরিস্থিতিতে কোনোটিরই সাফল্যের সম্ভাবনা খুব কম বলে মনে হচ্ছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে যুক্ত হন।